অনেকেরই প্রশ্ন, বন্দে ভারতের পরই কেন আবার একটি প্রিমিয়াম ট্রেন আনলো রেল মন্ত্রক? কি আছে এই ট্রেনে? রেল আধিকারিকেরা জানিয়েছেন, ট্রেনটি সমস্ত রকমের অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি। এতই সূক্ষ্ম ও উন্নত এর নির্মাণ যে এটিকে জার্ক ফ্রি ট্রেন হিসেবে ঘোষণা করা হয়েছে। রেলের তরফে জানানো হয়েছে, অমৃত ভারত ট্রেনটির নির্মাণে ব্যবহার হয়েছে সম্পূর্ণ নতুন ধরনের কাপলিং প্রযুক্তি। পাশাপাশি রেল মন্ত্রকের সেমি পার্মানেন্ট কাপলিং প্রযুক্তিতে কোচের দৌলত এর জার্নি হবে আরামদায়ক।
এই আজকে তিরিশে ডিসেম্বর মালদা থেকে যে অমৃত ভারত ট্রেনটা চালু হচ্ছে, এতে আমরা মালদাবাসী হিসেবে অত্যন্ত আনন্দিত, আপ্লুত এবং গর্বিত। কারণ আজকের এই ট্রেনে যে সুবিধা দেওয়া হয়েছে, প্রথমত হচ্ছে মালদার খুব অভাব ছিল। মালদা থেকে নিয়মিত প্রায় প্রতিদিনই ব্যাঙ্গালোরে পরিযায়ী শ্রমিক এবং চিকিৎসার জন্য প্রচুর লোক যাতায়াত করে, সেখানে আমাদের খুব অসুবিধা হতো। আজকে আমরা এই সুবিধাটা ভোগ করতে পারবো। বিশেষ বিশেষ সুবিধা যেগুলো দেখলাম, সেখানে যেমন টয়লেটের ব্যবস্থা, ওখানে কোনো রকম কেউ বিপদে পড়লে সেখানে একটা বাতাম বটাম আছে, যেটা টিপলে আমাদের বাইরে থেকে আমরা গিয়ে তাকে উদ্ধার করতে পারবো।
পাঁচশো আঠাশ টাকায় মালদহ থেকে বেঙ্গালুরুতে পৌঁছবে অমৃত ভারত। সব মিলিয়ে বাইশটি কামরা থাকবে এই অত্যাধুনিক ট্রেনে, যার মধ্যে আটটি সাধারণ কামরা। যাত্রী স্বাচ্ছন্দ্যের আধুনিক নানান সুবিধা থাকছে এই অমৃত ভারত এক্সপ্রেসে। প্রতিটি কোচে থাকছে C C T V camera, digital display board, পর্যাপ্ত চার্জিং পয়েন্টস, আধুনিক শৌচালয় সহ নানান সুবিধা। সবচেয়ে বড় কথা, এর টয়লেটে থাকছে dust sealed wider gavings, aerosol based fire suppression and protection সিস্টেমের মতন ব্যবস্থাও। একশো তিরিশ কিলোমিটার গতিবেগে বিয়াল্লিশ ঘন্টায় মালদা থেকে ব্যাঙ্গালোর পৌঁছবে এই ট্রেন। শনিবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে মালদা টাউন স্টেশন থেকে যাত্রা শুরু করবে। মঙ্গলবার বিকেল ভোর তিনটে বেঙ্গালুরুতে পৌঁছবে অমৃত ভারত। অমৃত ভারতের সওয়ারি করতে যাত্রীদের খরচা হবে মাত্র পাঁচশো আঠাশ টাকা, যা বন্দে ভারতের তুলনায় বেশ খানিকটা কম হওয়ায় বেজায় খুশি যাত্রীরা। এই ট্রেন পরিযায়ী শ্রমিকদের বিশেষ উপকারে লাগবে বলে জানিয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী, ইংরেজ বাজারের বিধায়ক।
সেই সময়কালে এটা একটা বড় গিফট, মালদার মানুষের জন্য বড় আশীর্বাদ। আর মানুষ মানে কারা? আমাদের এই মালদা আর মুর্শিদাবাদের সবচাইতে বড় পরিযায়ী শ্রমিকদের রিক্রুটমেন্ট সেন্টার। এখানে বহু বাইরে থেকে ডিমান্ড আছে যে আমাদের এখান থেকে লেবাররা যেন বাইরে যায়, এবং তারা যখন দক্ষিণ ভারতে যেতে চায়, ওখানে বেশি কাজ আছে, ওখানে ডেলি ওয়েজ ভালো পাওয়া যায়, দিনমজুরি, তার জন্য তারা যেতে চান। কিন্তু তাদের যে দুর্ভোগ ছিল, মানে তারা দক্ষিণ ভারতে যাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ট্রেনে বোর্ড করতে হতো। আজকে মালদাতে এই ট্রেনটি আমাদের এই পরিযায়ী শ্রমিক ভাইদের জন্য একটা বিরাট বড় আশীর্বাদ। আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে।
শনিবার সকালে মালদা টাউন স্টেশনে উপস্থিত ছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, ইংরেজ বাজারের চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রমুখেরা। এই ট্রেন মালদা থেকে বেঙ্গালুরু পৌঁছানোকে আরও অনেক বেশি সহজ করে দেবে বলেই দাবি রেল মন্ত্রকের। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.